আমার ভাইরা বন্ধ যুবক আল্লাহ পাকের তলোয়ার খালিদ বিন ভলি র দি ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক র দি আল্লাহতাল আনুহুর জামান চতুর্মুখী সোনা আমার সুখ যার ছিল তিনি আর কেউ নন তিনি হলেন খালিদ বিন বলিদ রদি আল্লাহ উপাধি হল সাইফুল্লাহ আল্লাহ পাকের তলোয়ার আল্লাহর তলোয়ার যেদিকে যান ওইদিকেই মুসলমানের বিজয় যেদিকে যান ওদিকে বিজয় খালিদ যেখানে দেখেন ও জায়গাতেই মুসলমানের জয় খালিদকে পরাজিত করতে পারে মন শক্তি যেন কারণ নাই চতুর্দিকে খালিদ বিন ওয়ালিদের সুনাম দেশ থেকে দেশান্তর গ্রাম থেকে গ্রাম শহর থেকে বন্দর নদী থেকে বন্দর সর্ব জায়গায় খালিদ বিন ওয়ালিদের বীরত্বের জয়গান সিরিয়ায় দুর্গ অবরোধ করে রাখলেন যে দুর্গের সেনাপতি ছিল রোম সম্রাট হেলাক্লিয়াসের জামাতা যার নাম হল টমাস ওই টমাস ছিল সিরিয়া আর দুর্গের সেনাপতি সে দুর্গের সেনাপতি টমাস দুর্গ ঘেরাও করে রেখেছেন খালিদ বিন বলিদ রাদি আল্লাহ সঙ্গে সাথী হলেন দ্যের আর বিন আজুয়া দের আর বিন আজুয়া রদিয়াল্লাহ কুতা লালহু খালিদ বিনওলিদ রথি আল্লাহ কুত্তা লানহু এখন ইষ্ট বন্ধু এখন ইষ্ঠ বন্ধু অত্যন্ত বীর বাহাদুর খালিদ বিনওলিদের মতোই একজন বীর বাহাদুর নাম হলো দের আর বিন আজোয়া ঠিক তেমনি ভাবে দেরার বুন যার নাম হলো খাওলা বিনতে আজোয়ার খাওলা বিনতে আজোয়ার যার নাম যিনি হলেন মুসলিম ইতিহাসে একজন বীরাঙ্গনা ইতিহাস রচনা করেছেন সিরিয়ার জমিনে যতগুলা যুদ্ধ খালিদ বিন বলিদ করেছেন রে যুবক প্রতিটা যুদ্ধেই বীরত্বের সাথে বাহাদুরির সাথে যুদ্ধ করেছেন সেই মুসলিম নারী যার নাম হলো খাওলা বিনতে জাওয়ার রাদিয়াল্লাহু তাআলাহা মুসলিম নারীরা কি পরিমাণ সাহসী যুদ্ধা ছিলেন সিরিয়ার ওই দামেস্কের ফটক দুর্গ যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখলেন মুসলমানরা তখন ওই খবর রোম সম্রাট হেরা ক্লিয়াসের কাছে পৌঁছে গেল রোম সম্রাট হেরা ক্লিয়াস তার জামাত আর টমাসকে সাহায্য করার জন্য বিশাল বাহিনী পাঠায় দিল সিরিয়ার দিকে এই খবর যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো সাথে সাথে তিনি পরামর্শে বসে গেলেন একনিষ্ঠ বন্ধুদের সাথে পরামর্শ করলেন সিদ্ধান্ত হল যে আমরা দুর্গ অবরোধ ছেড়ে দিব রোম সম্রাট হেরাক্লিয়াস যে বাহিনী পাঠাইতেছে সে বাহিনীর মোকাবেলা করব। আমরা দামেশ থেকে একটু বাহিরে চলে যাব। দামেশ থেকে একটু বের হয়ে সে মরু প্রান্তে তাদেরকে আমরা প্রতিহত করব। আমার বাইরা বন্ধুরা

তমাজ যখন বুঝতে পারলো দুর্গ অবরোধ মুসলমানরা প্রত্যাহার করে নিয়েছি সাথে সাথে এসে তার বাহিনী নিয়ে যারা লোকায় ছিল তার ভিতরে দুর্গের ভিতরে তাদেরকে নিয়ে উপস্থিত মিটিং এ বসে গেল সিদ্ধান্ত হল তারা দুর্গ থেকে বের হইয়া মুসলমানরা যেদিকে যাইতে চায় পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করবে এবং ওই মুসলিম বাহিনীর মধ্যে অনেক নারী আছে নারীদেরকেও তারা কব্জা করবে তাদেরকে বন্দি বানাবে তাদেরকে নিয়ে ফুর্তি করবে এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে সেই বাচ্চা সেই দুর্গ সেনাপতি টমাস সঙ্গী সাতিয়া সৈন্যদেরকে নিয়ে দুর্গ খুলে দিয়া তারা মুসলমানদের পিস নিল তাকায় দেখতে পেল খেলা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ বাহিনী নিয়ে অনেক দূর চলে যাচ্ছেন চলে গিয়েছেন আর পিছনে নারীদের একটা গ্রুপ তারা পিছনে পড়ে গেছে টমাসের মনে তো অনেক আনন্দ অনেক আনন্দ অনেক আনন্দ হওয়ারই তো কথা কারণ নারী ছিল তার টার্গেট সে পিছন দিক থেকে হামলা করল মুসলিম মা বোনদের কাফেলায় হামলা করা মাত্রই মুসলিম নারীরা অবাক তাদের সামলায় দাঁড়িতে পারল না এইদিকে মুসলিম নারীদের মধ্যে বীরাঙ্গনা খাওলা যিনি ছিলেন আরো ছিলেন আরো ছিলেন তার সাথে তারাকে একজন ছিলেন আফরারের কন্যা আফিয়া উতবার কন্যা উম্মাবান নুমানের কোন কন্যা সালমা তারা প্রত্যেকই এক একজন জন বীরাঙ্গনা এক এক জন বীর যোদ্ধা একটা দুইটা নয় অগণিত যুদ্ধে তারা শরীক হয়েছেন এই মুসলিম নারী যোদ্ধারা তারা এই কাফেলার মধ্যে তারা ছিলেন খাওলা যখন বুঝতে পারলেন তারা আক্রান্ত হয়েছেন রাতের অন্ধকারে টমাসের বাহিনী তাদেরকে পিছন দিক দিয়ে আক্রমণ করেছে তিনি সাথে সাথে সঙ্গে সাথীদের নিয়ে পজিশন তৈরি করলেন রক্ত গরম করে একটা বাসন দিলেন ও মুসলিম বোনেরা শুনু শিয়ালের দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে মনে রাখবা আমরা মুসলিম নারী আমাদের ইতিহাস রয়েছে আমাদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস রক্তি আমাদের ইমান আমাদের অন্তরের মধ্যে খোদা। দিলের ভিতরে দিলের ভিতরে আমাদের পাকের মোহব্বত আর রক্তে রয়েছে ইমানি স্প্রেপ ইমানে জজবা। মুসলমান মনে রাখবা ও পুনের আমার খেয়াল করে শুনো যদি আজ আমরা শহীদ হয়ে যায় আমাদের মৃত্যু মৃত্যু নয় আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বেদিন বেইমানের মৃত্যু আর বেদিন বেঈমান মরতে দেরি জাহান্নামে যাইতে দেরি না আর মুসলমান শহীদ হইতে দেরি আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি না ওলা তো কুলু লিমাইও কুতালু ফি বলেছেন যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলবা না তারা জীবিত কারণ শহীদ যারা হয় তাদেরকে আল্লাপাক কবরে খাওয়ায় পড়ায় মানুষ বুঝে না বুঝে না শহীদের জন্য সব হিসাব আল্লাহর কাছে মাফ নামাজের হিসাব দিতে হয় না রোজার হিসাব দিতে হয় না শহীদের জন্য সব হিসাব দাইন দাইন শুধুমাত্র ব্যতীত ব্যতীত ঋণ অন্যের হক নষ্ট করা মানুষের হক নষ্ট করা এই জিনিসটা ব্যতীত আল্লাহর যত হক আছে সব হক পাক মাফ করে দেন যে শহীদ হয় সে আল্লাহর তৈরি জান্নাতে বাইপাস চলে যা আল্লাহ আর জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা একটাই সেটা হল সাহাদ আর নতুবা জান্নাতে যাওয়ার রাস্তা হল সরল সঠিক রাস্তা বাইপাস জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই জান্নাতে যাওয়ার বাইপাস রোড শুধু একটিই সাহাদ আল্লাহর রাস্তা কি হাদ খওলা বিনতা জোয়ার পরিষ্কার বাসায় তিনি যখন রক্ত গরম করার একটা ভাষণ দিলেন সাথে সাথে মুসলিম নারীরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন আওয়াজ দিয়া বললেন রে বেদিন বেইমানের দল আমি খাওলা বলতেছি আজওয়ারের বুন আজওয়ারের মেয়ে দিরারের বোন আজ এই দামেশকের এই মাটি আমি খাওলা ইতিহাস রচনা করব আজ আমি ইতিহাস রচনা করব নয়তো শহীদ হব দুইটার একটা মুসলিম নারীদের কেমন উদ্বুদ্ধ করলেন একটা এইভাবে তিনি দাগ দিলেন বৃত্ত আঁকলেন এই বৃত্ত আঁকে তিনি বলতেছেন বৃত্ত থেকে কেউ বের হবা না বৃত্তের মধ্যে গুল হয়ে তারা এভাবে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন দুশ্মনদেরকে ডাক দিয়ে বলেন যদি কারো মাথা দেহ থেকে মূল্য আলাদা করতে চাও বৃত্তের ভিতরে আইসা ঢুকো মুহূর্তের ভিতরে দুইজন ঢুকতে চাইল সাথে সাথে মুন্ড আলোক করে দিলেন টমাস তো অবাক অবাক হয়ে গেলে তো নারী নাকি অন্য কেউ তো আগুন নারী নয় যেন আগুনে টুকরা চিন্তা করে হাই হায় কে সামনে যাবে আওয়াজ দিয়া কই এ শিয়ালের দল তোরা তো কাপুর শিয়াল তোরা তো রাতের অন্ধকারে মুসলিম নারীদের উপর হামলা করেছ তাও নারীদের সাথে কোনো তাদের পুরুষেরা নাই পুরুষ যোদ্ধারা তারা সামনের দিকে চলে গেছে পিছনের দিকে তোরা লোকায় লোকায় হামলা করেছ তারপর আমরা মুসলিম নারী দিলের ভিতরে আল্লাহর প্রেম চোখে আমাদের স্বপ্ন জান্নাত আমাদের টার্গেট অতীব সাহস থাকলে সামনের দিকে আগাও সাহস হয় নেই টমাস এবার চিন্তা করল না না কোনোভাবে তাদেরকে হয়তো কবজায় আনা যাবে না বিশাল বাহিনীকে টমাস আদেশ দিল যাও সবাই মিলে একসাথে আক্রমণ করো কিন্তু জীবিত তাদেরকে আমি চাই কেউ তাদেরকে হত্যা করবা না মুসলিম নারীদেরকে তোমরা বন্দি করো কয়েকজন মাত্র সেই বৃত্তের ভিতরে ঢুকতে চাইল টমাস দেখতে পেল ঝড়ের গতিতে করলো মুহূর্তের ভিতরে স্বর্ণগুলার মন আলাদা করে ফেলল আবার আওয়াজ কয় হে মুসলিম নারী আমি দেখতেছি তোমার বীরত্ব তোমার কাহিনী তুমি কি চাও তারপর আমি তোমাকে বলি মনে করো তুমি হত্যা করতেছ কয়জন করবা বলো আমার এতগুলো সৈন্য এত বিশাল সৈন্য বহর এই সৈন্য বহরের ভিতরে তুমি কয়জন কে হত্যা করবা একটা পর্যায়ে তুমি দুর্বল হয়ে পড়বা তুমি আমার হাতে অবশ্যই গ্রেফতার হবে এজন্য আমি বলি না না বাড়াবাড়ি করে লাভ নাই বাড়াবাড়ি করার প্রয়োজন নাই তুমি আত্মসমর্পণ করে ফেলো আমি কথা দিলাম তোমার সঙ্গী সাথীদের কি ইজ্জতের সাথে আমি রাখব নির্যাতন নির্জাতিত তারা হবে না আর তুমি জীব্রত্ব আর বাহাদুরিয়ে দেখাইছ যে সম্মান গোত্রের মাঝে তুমি অর্জন করেছ সেই সম্মানও আমি বজায় রাখব আত্মসমর্পণ যদি করো আমি গোত্র প্রদান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দেব খাওলা বিনতে আজওয়ার রদি আল্লা কুতা আলার চোখ ফোখ দেয়া যেন আগুন আগুন জোড়তে শুরু হলো তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন এরে রুমের শিয়ালের দল এ রুমের শিয়াল ভালো করে শুন তুই তো কাপুরুষ আর আমি কে চিনোস নি আমি খাওলা আ জোয়ারের ভুর আজুয়ারের মেয়ে আর দারার আমি হলাম আজুয়ারের মেয়ে খাওলা আর দিরারের বুন আমি তো ওই দিরারের বুন যে দিরার খালি তোদের সাথে হামলা করার জন্য হাজির হয় আর তোরা যুদ্ধের বস্ত্র লোহার বস্ত্র পইরা লোহার জামা পইরা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না মুন্ড আলাদা করে ফেলে আমি দিরারের যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয় আর তোরা লোহার বস্ত্র লোহার কাপড় চুপুর জামা পহির দিরারের সামনে টিকতে পারো না আমি তো সেই দিরারের বোন খাওলা আমাকে তুই বিয়ের প্রস্তাব দাও তোর মতো কাপুরুষকে আমি বিয়ে করব। আরে আমার ছাগলগুলি রাখালি করার জন্য যদি একটা রাখালে প্রয়োজন হয় তোর মতো কাপুরুষকে আমি আমার ছাগল রাখালির জন্য প্রয়োজন মনে করব না নিব না ভাইরা বন্ধুরা তিনি কথা বলতেছেন বাতচিত করেন পাশে দাঁড়ায় আছে ওনার একজন সঙ্গী খাউলার বান্ধবী চোখ দিয়ে ইশারা দিলেন ইশারা উম্মে আনা দিশারা দেওয়া মাত্রে উম্মে আনার তিনি তিনটা ইশারায় বান্দি ইশা খাওলার ইশারা তিনি বুঝে ফেললেন মুহূর্তের ভিতরে তিনটা বাইর কইরা ওই টমাসের কপাল বরাবর টম টম মেরে ফেললেন যেই মাত্র তীরটা সারলেন মুহূর্তের ভিতরে কপাল দিয়া তীর ঢুকলো। কথা বলা অবস্থায় টমাস এখানে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হইচই পড়ে গেল টমা দুর্গপতি দুর্গের লিডার দুনিয়াতে নাই মুহূর্তের ভিতরে পরিবেশ উল্টে গেল তাকে দেখে আল্লাহ হুয়াক্বারের ধ্বনিতে ঘোরার পিঠে চর হয়ে কে যেন আসে যার গায়ে কোনো কাপড় নাই গায়ে কাপড় নাই যুদ্ধ করে শুধু একজন সে আর কেউ নয় দেরা আল্লাহ হুয়াক্বারে আওয়াজ বন দুশ্মনদের হাতে বন্দি এই খবর শোনা মাত্রই ঈদের গায়ে আর কোন রক্ত নাই সব রক্ত আগুন হয়ে গেছে আল্লাহ আকবার ধনি দিয়া যখন সামনে আগান দেরার চলে আসছে বাহির নিয়ে এই আওয়াজ শোনা মাত্রই এই দুর্গির যত বেদিন বেঈমান ভয়ে কাঁপতে শুরু করলো দুর্গ ছেড়ে পালাইতে ভাগতে লাগলো ওই দিন খাওলা বিনতে জুয়ার দেরারের বুন ইতিহাস রচনা করেছেন শুধু এমন একটা দুইটি ইতিহাস নয় এরকম খাউলা বন্দি অবস্থায় দেরারাই শাহাদির হয়েছেন ঠিক তেমনি দেরারও একবার বন্দী হয়েছেন খ্রিস্টানদের হাতে সেই বন্দী অবস্থা থেকে ওনার বীরাঙ্গনা বুন খাউলা তিনি বাইকে দুশমনদের হাত থেকে মুক্ত করেছেন মুক্ত করছে আবার বোনও বাইরে মুক্ত করছে এই সিরিয়ার দামেশকে যখন দুর্গ অবরোধ করে রাখেন একদিনের ঘটনা এরকম ভাবে শুনতে পেয়েছেন যে রোম সম্রাটের বিশাল বাহিনী আসতেছে আমার বেড়া বন্ধুরা খালিদ বিন রকে পাঠিয়ে দিলেন